নমস্তে কল্পবৃক্ষায় চিন্তিতার্থ প্রদায় চ বিশ্বম্ভরায় দেবায় নমস্তে বিশ্বমূর্ধয়। এই মন্ত্রটি শ্রী বিষ্ণুর কল্পবৃক্ষ মন্ত্র। স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শিবজিকে এই মন্ত্রটি প্রদান করেছিলেন। আর এই কল্পবৃক্ষ মন্ত্রটি যদি আমরা প্রত্যেক দিন মাত্র একুশ বার করে শ্রবণ করি বা পাঠ করি, তাহলে আমরা আমাদের জীবন থেকে সকল সংকট থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারব। তাহলে চলুন শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই মন্ত্রটি পাঠ করি ও শ্রবণ করি। দেবায় নমস্তে বিশ্বমূর্ধায় নমস্তে কল্পবৃক্ষায় চিন্তিতার্থ প্রদায় চ বিশ্বম্ভরায় দেবায় নমস্তে বিশ্বমূর্ধায় নমস্তে কল্পবৃক্ষায় চিন্তিতার্থ।